আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুন্দর আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যেগুলো আপনাদের প্রশ্ন উত্তরের মাধ্যমেই এসেছে। আপনাদের কাছ থেকে একটি প্রশ্ন পেয়েছি, সেই প্রশ্নটি আমি আপনাদেরকে জানাবো, এরপর এখান থেকে সমাধান দেওয়ার চেষ্টা করব। অনেকে এই সমস্যায় ভুগতে পারেন, তারা ব্যক্তিগতভাবে এই ইনফরমেশনগুলো অ্যাপ্লাই করতে পারেন বা এই তথ্যগুলো আপনার জন্য কাজে লাগতে পারে। আসুন আমরা সমস্যা জেনে নিই। একজন লিখেছে, আসসালামু আলাইকুম স্যার, আমার বয়স 21, আমি দীর্ঘদিন যাবৎ প্রায় 10 বছর হস্তমৈথুন করেছি, লং টাইম, অপ্রাপ্ত বয়স্ক যখন অর্থাৎ যৌবনের প্রারম্ভিক বেলা তখন থেকে মাস্টারবেশন করেছে। অনেক ইয়ং ছেলে আছে যারা এই ক্ষতিগুলো করতেছে ডে বাই ডে, তাদের সচেতনতা দরকার এবং আমি কিছু সচেতনতামূলক কথা এখান থেকে বলার চেষ্টা করব। আমার বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে, যেমন পেনিস নিস্তেজ হয়ে গেছে, ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে এবং 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যায়, পেনিস একদিকে বাঁকা হয়ে গেছে এবং অন্ডকোষ ঝুলে গেছে। এই পর্যন্ত অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছি, উপকার পাইনি। এমতো অবস্থায় বাসা থেকে বিয়ের চাপ দিচ্ছে, এখন কি করব স্যার, দয়া করে জানাবেন। বয়স অল্প, 21 বছর, অর্থাৎ বিয়ের বয়সও তার হয়ে গেছে, বাসা থেকে চাপ দিচ্ছে, কিন্তু ইতিপূর্বে সে নিজের ক্ষতি নিজেই করে ফেলেছে। এ অবস্থায় তার করণীয় কি? অন্ডকোষ ফুলে গেছে, একটা কমেন্ট দেখলাম যে পেনিস নিস্তেজ হয়ে গেছে, চিকন হয়ে গেছে এবং অনেক ক্ষেত্রে অন্ডকোষ ঝুলে গেছে এবং অনেক জায়গা থেকে এই অন্ডকোষ ঝুলে যাওয়ার জন্য ওষুধ খেয়েছি। প্রথমত আপনাকে কিছু ইনফরমেশান দিই মডিফাই হওয়ার জন্য। দীর্ঘদিন মাস্টারবেশন করেছেন, এটার জন্য লিঙ্গ নিস্তেজ, শিথিল এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়, এটি স্বাভাবিক একটি বিষয়, লিঙ্গের সেন্সেশন বেড়ে যায়। আর কিছু ভুল ইনফরমেশন আছে, যেমন অন্ডকোষ ঝুলে গেছে, এটার জন্য কি করব? অন্ডকোষ ঝুলে যাওয়ার জন্য আপনার কোনো ট্রিটমেন্টের প্রয়োজন নেই। এই মুহূর্তে আপনার মধ্যে এক ধরনের সেক্সুয়াল অ্যাংজাইটি অর্থাৎ যৌনভীতি তৈরি হয়ে গেছে। আপনাকে প্রথমত এই সমস্যার উপরে হোমিওপ্যাথিক যে ওষুধ, আরও কিছু লক্ষণ মিলিয়ে খেতে হবে, আমি প্রাথমিক ধারণা দিয়ে দিই। এই সমস্যাগুলোর উপরে ঔষধ হচ্ছে স্ট্রাফিসেগ্রিয়া 200।
স্টাফিসেগ্রিয়া 200 ঔষধটি যাদের পেনিস নিস্তেজ শিথিল হয়ে যায় মাস্টারবেশনের কারণে, তাদের জন্য উৎকৃষ্ট হোমিওপ্যাথিক ঔষধ। আরেকটি হোমিওপ্যাথিক ঔষধ এর সাথে অ্যাপ্লাই করতে পারেন, সেটি হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার। এটি মোস্ট এসেনশিয়াল হোমিওপ্যাথিক মেডিসিন, মূলত যাদের দীর্ঘদিন ধরে অপব্যবহার করার কারণে পেনিস বা লিঙ্গ নিস্তেজ শিথিল দুর্বল, তাদের জন্য ঘরোয়াভাবে এই ঔষধটি খুবই উপযোগী। প্রথমত পাওয়ার মেডিসিন স্টাফিসেগ্রিয়া 200 3 বেলা খাবারের আগে। দ্বিতীয়ত অ্যাগনাসকাস্ট মাদার টিংচার 10 থেকে 12 ফোঁটা 3 বেলা খাবারের পরে। এই দুটো ঔষধ যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার যে সমস্যাগুলো এগুলো ঠিক হয়ে যাবে। আপনি বিয়ের প্রিপারেশন নিতে পারেন, বাসা থেকে চাপ দিচ্ছে, বিয়ে করতে কোনো সমস্যা নেই। আশা করি এই ইনফরমেশনগুলো আপনার কাজে লাগবে। যারা আবার ফেসবুক পেজে আছেন ডাক্তার ফরহাদ হোসেন, অবশ্যই পেজটি লাইক করে ইনফরমেশনগুলো অন্যদের কাছে মাঝে শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।